Good morning student, শোনো, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে। সামনে আমাদের স্কুলে একটা ডান্স কম্পিটিশন হবে, আর সেই কম্পিটিশনে তোমাদের মধ্যে যে সবচেয়ে ভালো ডান্স পারফর্ম করবে তাকে বিজয়ী ঘোষণা করা হবে। সেই সাথে তাকে পঞ্চাশ হাজার টাকা উপবৃত্তি দেওয়া হবে। এটা তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। আমি জানি আমাদের এই স্কুলে যেমন ধনী ছেলে মেয়েরাও পড়ে, তেমনি অনেক গরিব বাচ্চারাও পড়াশোনা করে। তাই এখানে যারা তোমরা একটু মধ্যবিত্ত বা গরিব ফ্যামিলি থেকে বিলং করো, তাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা সুযোগ। আশা করি তোমরা সবাই এতে খুব ভালো পারফর্ম করবে। এই কথা শুনে রাইসা অনেক খুশি হয়ে যায়। মনে মনে সে ভাবে সে তো অনেক বড় ডান্সারের কাছ থেকে ডান্স শিখেছে, তাই এই কম্পিটিশনে সেই ফার্স্ট হবে। কিন্তু তার মনের মধ্যে আরও একটা ভয় ছিল, আর সেটা হলো ঋতিকা। কারণ ঋতিকা ওই ক্লাসের সবচেয়ে ভালো স্টুডেন্ট ছিল, সেই সাথে সে অনেক ভালো ডান্স করতে পারত। এখন যদি সে ওই কম্পিটিশনে জিতে যায় তাহলে তো রাইসার জন্য মুশকিল হয়ে যাবে, আর রাইসা এটা সহ্য করতে পারবে না। তাই রাইসা ঋতিকাকে একেবারেই পছন্দ করে না। ধুর ধুর, আমি এইসব কি ভাবছি? আমার মা আমার জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে লেহেঙ্গা কিনে এনেছে, ওটা পরে আমি যদি স্টেজে ডান্স করি তাহলে তো সবাই আমার দিকেই তাকিয়ে থাকবে। ঋতিকাকে কেউ পাত্তাও দেবে না, ও তো একটা ফকিন্নির বাচ্চা। যাই, ওর কনফিডেন্স আরও লো করে দিয়ে আসি। এই ঋতিকা, তুই আমার বাসায় একটু আয় তো। রাইসা, তুই আমাকে কল করেছিলি, এত জরুরি তোর বাসায় আসতে বললি যে? হ্যাঁ, এই দেখ, এটা আমার লেহেঙ্গা। এটা আমার মা আমার জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে এনেছে। এই লেহেঙ্গাটা অনেক সুন্দর না? আমি যদি এটা পরে ডান্স করি তাহলে আমাকে দেখতে অনেক সুন্দর লাগবে না? ওয়াও রাইসা, তোমার এই লেহেঙ্গাটা তো অনেক সুন্দর, তোমাকে খুব সুন্দর লাগবে। খুব ভালো করে ডান্সের জন্য প্র্যাকটিস করো, কেমন? হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। এইবার কিন্তু আমি ফার্স্ট হব, তোমার কিন্তু আর কোনো চান্স নেই, বুঝলে? আমার এই লেহেঙ্গাটা দেখে তোমার কি মনে হচ্ছে, তুমি ফার্স্ট হতে পারবে? রাইসা, তুমি তোমার মতো করে প্র্যাকটিস করো আর আমাকে আমার মতো করে প্র্যাকটিস করতে দাও। এটা সত্যি যে আমি তোমার মতো এত দামি লেহেঙ্গা পরতে পারবো না, আর এত সুন্দর লেহেঙ্গা কখনো কিনতেও পারবো না, কিন্তু তারপরেও আমি আমার সাধ্য মতো চেষ্টা করব।
ইস, ঢং যত! মনে মনে নিশ্চয়ই আমার এই লেহেঙ্গাটা দেখে হিংসা করছে আর বলছে, ইস, আমি যদি এই লেহেঙ্গাটা পরতে পারতাম তাহলে কতই না জানি ভালো হতো। আমার সামনে এরকম ঢং দেখাচ্ছে, যত সব ফকিন্নির বাচ্চা। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। মা, মা, জানো আজকে আমি রাইসাদের বাড়িতে গিয়েছিলাম, ও আমার সাথে অনেক ভালো করে কথা বলেছে। মা, ওর মা ওকে অনেক সুন্দর একটা লেহেঙ্গা কিনে দিয়েছে। তুমি কি আমাকে তোমার পুরনো শাড়ি দিয়ে একটা লেহেঙ্গা বানিয়ে দিতে পারবে? হ্যাঁ রে মা, কেন পারবো না, এক্ষুনি দিচ্ছি। এরপর ঋতিকার মা তার একটা পুরনো কাপড় দিয়ে ঋতিকার জন্য খুব সুন্দর একটা লেহেঙ্গা সেলাই করে দেয়। ঋতিকা ওই লেহেঙ্গা পরে রাইসার কাছে যায়। দেখো রাইসা, আমার মা আমার জন্য এই লেহেঙ্গাটা বানিয়েছে, সুন্দর হয়েছে না? হ্যাঁ, সুন্দর হয়েছে, কিন্তু আমার লেহেঙ্গার মতো অত সুন্দর হয়নি, বুঝতে পেরেছিস? এখন ভাগ এখান থেকে। এরপর ঋতিকা মন খারাপ করে বাড়িতে চলে যায়। আরে, এই ঋতিকার বাচ্চা তো আমার থেকেও বেশি সুন্দর লেহেঙ্গা বানিয়ে ফেলেছে। ও তো আমাকে, উফ, ও তো আমাকে জ্বালিয়ে মারছে। এখন ওকে আমার রাস্তা থেকে সরানোর জন্য আমার কিছু না কিছু করতেই হবে। আমি হয় ওর লেহেঙ্গাটা পুড়িয়ে ফেলবো, না হয় ছিঁড়ে ফেলবো, না হয় দূরে কোথাও ফেলে দিয়ে আসবো। এরপর রাতে যখন ঋতিকা আর তার মা ঘুমিয়ে পড়ে, তখন রাইসা চুপি চুপি তাদের বাড়িতে যায় আর ওই লেহেঙ্গাটা নিয়ে কুয়ার ভেতরে ফেলে দিয়ে আসে। আমার লেহেঙ্গা, আমার লেহেঙ্গা! কি হয়েছে ঋতিকা, কান্না করছো কেন? আমার আমার লেহেঙ্গাটা আমি রাতে এখানে রেখে ঘুমিয়েছিলাম, কিন্তু এখন এখন আমি আমার লেহেঙ্গাটা কোথাও খুঁজে পাচ্ছি না। আহারে, খুব কষ্ট হচ্ছে নিশ্চয়ই। আচ্ছা শোনো, তোমাকে একটা সত্যি কথা বলি, আর সেই কথাটা হলো তোমার লেহেঙ্গা ওই যে জঙ্গলের শেষ প্রান্তে একটা কুয়া আছে না, ওখানে আমি ফেলে দিয়ে এসেছি গো। এখন আমি দেখতে চাই তুমি কি পরে ডান্স পারফর্ম করো। কি কি তুমি আমার এত বড় সর্বনাশ কিভাবে করলে রাইসা? তুমি এটা খুব খারাপ কাজ করেছো, খুব খারাপ কাজ।
এই কথা বলে ঋতিকা দৌড়ে জঙ্গলের কুয়ার কাছে যায় আর সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে। কি হয়েছে মিষ্টি মেয়ে, তুমি এইভাবে কান্না করছো কেন? কি কে কে এখানে কথা বলছে? কুয়া? তুমি তুমি কুয়া হয়ে কিভাবে মানুষের মতো কথা বলতে পারছো? আমি কথা বলতে পারছি কারণ আমি একটা জাদুর কুয়া। এখন তুমি আমাকে বলো তোমার সমস্যা কি, আমি তোমার সকল সমস্যার সমাধান দিয়ে দেব। জাদুর কুয়া, আমার বান্ধবী রাইসা তোমার কুয়ার ভেতরে আমার লেহেঙ্গাটা ফেলে দিয়েছে। তুমি কি আমার লেহেঙ্গাটা আমাকে ফেরত দিতে পারবে? হ্যাঁ, কেন নয়। এরপর জাদুর কুয়া প্রথমে ঋতিকাকে একটা সোনার লেহেঙ্গা দেয়, কিন্তু ঋতিকা বলে এটা তার লেহেঙ্গা না। এরপর জাদুর কুয়া ঋতিকাকে একটা রূপার লেহেঙ্গা দেয়, কিন্তু এবারও ঋতিকা বলে এটা তার লেহেঙ্গা না। এরপর জাদুর কুয়া ঋতিকাকে তার আসল লেহেঙ্গাটা দেখায়। হ্যাঁ হ্যাঁ, এটাই আমার লেহেঙ্গা। তুমি অনেক সৎ মেয়ে, এই নাও, এই তিনটা লেহেঙ্গাই তোমার হলো। রূপার লেহেঙ্গা তোমাকে অনেক অনেক সম্পদ দেবে, আর সোনার লেহেঙ্গা তোমাকে সকল বিপদের হাত থেকে রক্ষা করবে। আর তোমার আসল লেহেঙ্গাটা পরে তুমি কালকে ডান্স পারফর্ম করলে বিজয়ী হবে। জাদুর কুয়ার এইরকম কথা শুনে ঋতিকা অনেক খুশি হয়ে যায় আর সে ওই তিনটি লেহেঙ্গা নিয়ে বাড়ি ফিরে যায়। অতঃপর ঋতিকা যখন ডান্স কম্পিটিশনের দিন তার আসল লেহেঙ্গা পরে স্টেজে হাজির হয়, তখন রাইসা তাকে দেখে প্রচণ্ড রেগে যায় আর রাইসা ঋতিকার লেহেঙ্গাটা কেটে ফেলার চেষ্টা করে। তখনই ঋতিকার সোনার লেহেঙ্গা রাইসার গায়ে কারেন্টের ঝটকা দেয়। আ আ ঋতিকা বাঁচাও, আমাকে বাঁচাও, ঋতিকা তুমি আমাকে বাঁচাও, আমি আর কখনো তোমার ক্ষতি করার চেষ্টা করব না। আ এইবারের মতো আমাকে বাঁচিয়ে নাও প্লিজ। রাইসা, আমি তোমাকে সব সময় আমার বন্ধু ভেবে এসেছি, আর তুমি সব সময় আমার ক্ষতি করার চেষ্টা করেছো। আজকের মতো আমি তোমাকে মাফ করে দিলাম, কিন্তু এরপর থেকে তুমি যদি আর কখনো আমার ক্ষতি করার চেষ্টা করো তাহলে আমার সোনার লেহেঙ্গা কোনোভাবেই তোমাকে ছাড়বে না, বলে দিলাম। এরপর সোনার লেহেঙ্গা রাইসাকে ছেড়ে দেয়। ঋতিকা তার ওই লেহেঙ্গা পরে ডান্স পারফর্ম করে আর সেই কম্পিটিশনের বিজয়ী হয়।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, comment করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।